রসায়ন এক্সামে প্রতি বছরই দেখা যায় রসায়ন দ্বিতীয় পত্র এক্সামটা দেওয়ার পর স্টুডেন্টরা সবচেয়ে বেশি মন খারাপ করে, তাদের মনটা অনেক বেশি খারাপ হয়, কারণ পরীক্ষাটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় রসায়ন দ্বিতীয় পত্রে খারাপ হয়ে থাকে। এর অন্যতম একটা কারণ হচ্ছে জৈব যৌগ। অনেকেই আশা করে থাকে যে হচ্ছে পরিবেশ রসায়ন, তারপর হচ্ছে তড়িৎ রসায়ন এবং পরিমাণগত রসায়ন, এই তিনটা চ্যাপ্টার থেকে পাঁচটা CQ উত্তর করে আসবে, এবং পরীক্ষা হলে গিয়ে দেখে যে হচ্ছে কোনো একটা চ্যাপ্টার থেকে একটু কঠিন প্রশ্ন এসেছে এবং সে আসলে ঠিকঠাকভাবে উত্তর করতে পারেনি। এবং আরও বেশি মন খারাপ হয় এমসিকিউতে। এমসিকিউতে জৈব যৌগ থেকে অনেক বেশি প্রশ্ন আসে এবং যারা জৈব যৌগ স্কিপ করেছে তাদের পক্ষে আসলে সেই উত্তরগুলো করা টাফ হয়ে থাকে এবং অনেক প্রশ্ন কিন্তু কখের অনেক প্রশ্ন কিন্তু জৈব যৌগ থেকেই আসে। সো এই কারণে সব মিলে দেখা যায় পরীক্ষাটা অনেকেরই খারাপ হয়ে যায়। আর এবছর তো HSC 25-এর তো আসলে অন্যান্য পরীক্ষাগুলো থেকে দেখা যাচ্ছে তাদের পরীক্ষা কিন্তু বিগত বছরগুলো থেকেও মোটামুটি একটু অন্যরকম হচ্ছে। সো তোমরা অনেকেই অনেক বোর্ড পরীক্ষা দিয়ে সেটা বুঝতে পারছো। সো তোমাদের কিন্তু এখন এই মুহূর্তে একটু কিন্তু প্রস্তুতি নিতে হবে, জৈব যৌগের জন্য প্রস্তুতি নিতে হবে। জৈব যৌগ ছাড়া তুমি যদি পরীক্ষা হলে যাও তাহলে তোমার মন ভালো হয়ে তুমি আসলে পরীক্ষা হল থেকে বের হতে পারবা কিনা সেটা কিন্তু গ্যারান্টি দিতে পারছি না। তাই তোমাকে অবশ্যই, এখন তুমি যদি বলতে পারো যে ভাই আমি তো জৈব যৌগ আগে একদমই পড়িনি, আমি কি এখন জৈব যৌগ আসলে পড়লে পারবো? উত্তর হচ্ছে তুমি যদি পুরোটাও পড়তে তুমি যদি নাও পারো তারপরেও তুমি দুইটা টাইপ বা একটা টাইপ অ্যাটলিস্ট শিখে যাও, কারণ অন্য চ্যাপ্টারগুলো থেকে তুমি আশা করে আছো যে আমি প্রশ্ন আসতে দিব, কিন্তু সেখান থেকে এমন একটা প্রশ্ন আসলো তুমি সেটা পারলা না, তখন সেক্ষেত্রে তোমার কিন্তু অ্যাটলিস্ট ব্যাকআপ হিসেবে তুমি কিন্তু জৈব যৌগকে রাখতে পারো অ্যাটলিস্ট একটা বা দুইটা প্রশ্ন। আজকে আমি তোমাদেরকে একটা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি জৈব যৌগের কোন টপিকগুলো হাতে গোনা বাছাইকৃত কোন টপিকগুলো পড়লে তুমি আসলে একটা CQ আসলে কমন পেতে পারো। সাধারণত বোর্ড অ্যানালাইসিস করে দেখা যায় যে এই টপিকগুলো থেকে আসলে একটা CQ হয়ে থাকে। তুমি কিচ্ছু না পড়ার থেকে মিনিমাম এইটুকু পড়ে রাখো। আমি তোমাকে সরাসরি প্রশ্নগুলো সহ দেখিয়ে দিচ্ছি, তুমি অ্যাটলিস্ট এগুলো পড়ে রাখো, তুমি পরীক্ষার হলে কিন্তু গ নাম্বার ঘ নাম্বার তুমি দেখবে যে কমন পেয়ে যাচ্ছ, এই একটা টাইপ থেকে কমন পেয়ে যাচ্ছ। সো মিনিমাম এই টাইপটা অ্যাটলিস্ট পড়তে পারো। ইতিমধ্যে একটি ভিডিও দিয়েছি যে কোন টপিকগুলো পড়লে আসলে একটা CQ common পাওয়া যায়, সেটা হচ্ছে আমাদের এই টাইপটা থেকে, অ্যারোমেটিক টাইপটা থেকে আমি অলরেডি কমন দিয়েছি তোমাদেরকে, তোমরা অ্যাটলিস্ট এটুকু পড়ো, এখান থেকেই তুমি 100% কমন পাবা সেটা বলছি না, বলছি যে তুমি ওই টাইপগুলো পড়লে তোমার একটা টাইপের সিকিউর প্রস্তুতি হয়ে যাবে। তুমি প্রস্তুতি না নিয়ে পরীক্ষা যাওয়ার থেকে কিছু প্রস্তুতি নিয়ে তো পরীক্ষা যেতে পারো, তাই না? সো সেই টাইপটা তুমি সেখান থেকে দেখে ফেলতে পারো এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে, প্রত্যেক বছরের মতোই প্রশ্ন দেয়, তাহলে তুমি কিন্তু জাস্ট এইখানে হাতে গোনা পাঁচটা বিক্রিয়া দুইটা ব্যাখ্যা পড়ে তুমি কিন্তু একটা সি কনফার্ম করে ফেলতে পারবা। সেই ভিডিও কিন্তু অলরেডি দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবে দেখো, ঠিক আছে। আর আমি আজকে তোমাকে আরও একটা টাইপ তোমাকে বলে দিচ্ছি। দেখো তিনটা টাইপ রয়েছে, আরেকটা টাইপ হচ্ছে অ্যালকেন এবং অ্যালকেন থেকে কার্বক্সিলিক অ্যাসিড, এবং সমাণুতে আরেকটা টাইপ রয়েছে, সমাণু থেকে সাধারণত 4 মার্কস তুমি কমন পাবা বা 3 মার্কস কমন পাবা, ফুল সেট পাবা না। এখান থেকে তোমার হচ্ছে মানে 1.5 সেট প্রশ্ন আসবে বলা যায়। সো আজকে আমি তোমাকে একটা টাইপ তোমাকে আমি শেষ করে দিচ্ছি, অ্যালকিন থেকে শুরু করে অ্যালকিন, এই টাইপগুলোর মধ্যে আসলে কোন কোন প্রশ্নগুলো তুমি পড়বা। তোমার পক্ষে এখন সব ধরে ধরে A to Z যা আছে সব পড়া সম্ভব না, সম্ভব নয়, কারণ তুমি সেটা সম্ভব হলে এতদিন তুমি পড়ে ফেলতে পারতা। সো আমি অ্যাটলিস্ট তোমাকে বলেছি তুমি এই এই জিনিসগুলো পড়ে ফেলো অ্যালকেন অ্যালকিন থেকে, তুমি দেখবে এখান থেকে তোমার প্রস্তুতি খুব সহজে হয়ে যাচ্ছে এবং তুমি তোমার একটা কনফিডেন্সও পাবা। সো তোমাকে আমি সেটা দেখাই। এবং তোমরা যদি হচ্ছে এরপরে যেটা আসতে দেখো অ্যালকেন অ্যালকিন অ্যালকাইন থেকে আমি তোমাকে একদম স্পেসিফিক এই প্রশ্নগুলো তুমি পড়ো, এর বাইরে তোমার কিছু পড়তে হবে না। তোমার যদি আগে না পড়া থাকে, এখন তুমি অনেক কিছু পড়লে মনেও রাখতে পারবা না, তুমি জাস্ট এইটুকুই পড়বো, এর বাইরে তোমার কিছু পড়ার দরকার নাই এখন। এবং এরপরে যেগুলো রয়েছে, যেমন আমাদের হচ্ছে অ্যালকাইনের পরে অ্যালকাইল হ্যালাইড, বিশেষ করে অ্যালডিহাইড, কিটোন, অ্যালকোহল, এগুলো থেকে সবচেয়ে আরও বেশি প্রশ্ন আসে। সো সেই টাইপটাও যদি চাও অবশ্যই সবাই কমেন্ট করে জানাও এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করে দিবে। যদি তোমরা হচ্ছে এর সাথে যে এমসিকিউ রিভিশন ক্লাস চাও জৈব যৌগের বা হচ্ছে কেমিস্ট্রির প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, তাহলে আমি একদম জৈব যৌগ বা কেমিস্ট্রির প্রথম এবং সেকেন্ড পত্র থেকে কোনো এমসিকিউগুলো করলেই তোমার ক্লাসেই প্রস্তুতি হয়ে যাবে, একদম ধরে ধরে সেগুলো করিয়ে দিব। যদি তোমরা সেটা চাও অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও এবং কমেন্টে সেটা জানিও। তো চলো আমি তোমাকে এই ট্যাবটা একদম স্পেসিফিক কম কথায় বলে দিচ্ছি। তোমার এখানে অ্যালকেন অ্যালকিন অ্যালকাইন থেকে কী কী পড়তে হবে দেখো। প্রথমে একটা প্রশ্ন আসে হচ্ছে অ্যালকাইন থেকে। অ্যালকাইন থেকে একটা প্রশ্ন তুমি পড়বা, অ্যালকাইন থেকে একটা প্রশ্ন তুমি পড়বা, অ্যালকাইন থেকে একটা প্রশ্ন তুমি বিশেষ করে পড়বা, সেটা হচ্ছে অ্যালকাইনের অম্লধর্মিতা। এই প্রশ্নটা তোমরা খ নম্বরে পেতে পারো, গ নম্বরে বা ঘ নম্বরে পেতে পারো। সো সেইভাবে তোমাকে সেটা একটু মুখস্থ করে নিতে হবে অ্যালকাইনের অম্লধর্মিতা, বিশেষ করে অ্যালকাইন 1 অম্লধর্মী কেন, সেই প্রশ্নটা দেখো 3 স্টার দেওয়া আছে, পরীক্ষায় মাস্ট, তোমার জন্য জরুরি, অনেক জরুরি। ঠিক আছে, গেল। সো দেখো এই প্রশ্ন এই বোর্ডে এসেছে যে উদ্দীপকের এ ও বি যৌগের মধ্যে কোনটি অম্লধর্মী। সো এ আর বি এর মধ্যে একটা হচ্ছে অ্যালকিন এবং একটা হচ্ছে অ্যালকাইন। সো অ্যালকাইন 1 অম্লধর্মী, সো সেটাই তোমাকে ব্যাখ্যা করে এখন লিখতে হবে। সো ব্যাখ্যা এবং হচ্ছে বিক্রিয়া দুইটা আছে, শেষ। এরপরে এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন দেখো তুমি, দুই নম্বর তোমাকে কি বলছে এখানে, তোমাকে বিক্রিয়া কৌশল দেখাতে বলা হয়েছে। কি বিক্রিয়া কৌশল? মার্কনিকভ নীতি, অ্যান্টি মার্কনিকভ নীতি। এখানে একটা মার্কনিকভ নীতি আসছে, হয়তোবা পরীক্ষায় অ্যান্টি মার্কনিকভ নীতিও আসে। তুমি এরপরে এখান থেকে শিখে ফেলবা হচ্ছে কি মার্কনিকভ নীতি, অ্যান্টি মার্কনিকভ নীতি। এবং তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে একই সাথে তুমি ওজনীকরণটাও শিখে ফেলবা, কারণ ওজনীকরণটা তোমার উদ্দীপক ধরতে তোমার আসলে কাজে লাগবে। হ্যাঁ, উদ্দীপকের মধ্যে গিয়ে তোমার কাজে লাগবে। তো তুমি হচ্ছে যে এই অ্যালকাইনের মধ্যে কী কী শিখে ফেলবা, যে অ্যালকাইনের অম্লধর্মিতা এক নম্বর জিনিস, তারপর তুমি শিখবা হচ্ছে যে অ্যালকাইনের একটা প্রস্তুতি ক্যালসিয়াম কার্বাইড থেকে কিভাবে অ্যালকাইন তৈরি করা হয়, দুইটা জিনিস, এবং অ্যালকাইনের ওজনীকরণ, তিনটা জিনিস, শেষ। এর বাইরে তোমার আপাতত পড়ার দরকার নাই, তুমি যদি আগে না পড়ে থাকো তাদের জন্যই বলছি কিন্তু এগুলো। তারপরে তুমি অ্যালকিনের মধ্যে এসে কি পড়বা, যেমন একটা তোমাকে সরাসরি প্রশ্ন থেকে দেখালাম যে ডিরেক্ট প্রশ্নটা আসে, মার্কনিকভ নীতি, অ্যান্টি মার্কনিকভ নীতি, এবং এই ওজনীকরণটাও কিন্তু লাগবে আমাদের, অ্যালকিনের ওজনীকরণটাও আসে। সো এই তিনটা জিনিস, এবং এটা কিন্তু কৌশল সহ, এই কৌশলটাই পরীক্ষায় বিশেষ করে আসবে, তোমার পরীক্ষায় বিশেষ করে এই কৌশলই কিন্তু আসবে, পরীক্ষায় এই কৌশলই কিন্তু আসবে বিশেষ করে গ বা ঘ নম্বরে। এবং আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সম্পৃক্ত অসম্পৃক্ত পরীক্ষা ক্লাস 9-10-এ পড়েছো, সেটা তুমি একটু রিভিশন দিবা এখান থেকে। সো এই জিনিসটা গেল তোমার এখান থেকে। এছাড়াও তুমি দেখো এখানে যে হচ্ছে বিওসি বিভিন্ন ধরনের সংযোজন বিক্রিয়া প্রদর্শন করে। তুমি এখান থেকে দেখতে পাচ্ছ এখানে ক্যালসিয়াম কার্বাইড, এখানে কি তৈরি হয়েছে, অ্যালকাইন তৈরি হয়েছে, এবং দেখো বাকিটুকু আমাদের বিভিন্ন জিনিস এখান থেকে অ্যালকিন তৈরি হয়েছে। সো অ্যালকিন আমাদের সংযোজন বিক্রিয়া দেয় কিনা। আরেকটা জিনিস পড়তে হবে যে অ্যালকিন এবং হচ্ছে বেনজিনের মধ্যে, অ্যালকিন এবং বেনজিন দুইটাই কী করে হচ্ছে সংযোজন বিক্রিয়া দেয়, তবে আমাদের হচ্ছে বেনজিন কিন্তু বিশেষ ধরনের সংযোজন বিক্রিয়া দেয়। সো এটা তোমাকে একটু পড়তে হবে, অ্যালকিনের বিশেষ ধরনের সম্পৃক্ততা, এটা ভাবে পরীক্ষা আসে। সরি হচ্ছে আমাদের বেনজিনের বিশেষ ধরনের সম্পৃক্ততা, এটা কিন্তু পরীক্ষায় আসে, তো এটা আমরা পড়ে নিব। এবং তারপর দেখো এই দেখো এটাই সেই প্রশ্নটা যে এই যোগের পরিমাপ উৎপন্ন যৌগটির অসম্পৃক্ততা বি যোগের মতো নয়, তার মানে হচ্ছে বেনজিনের বিশেষ ধরনের সম্পৃক্ততা। সো এই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে এসে থাকে। সো এটা হচ্ছে একদম সহজ কথায় তুমি কি পড়বা। দেখো এখানে বিশেষ করে কি থাকলো, মার্কোনিকভ নীতি, অ্যান্টি মার্কোনিকভ নীতি, তারপর তুমি দেখো এখানে এই যে এই অম্লধর্মিতা, ওজনীকরণ, এই জিনিসগুলো, ঠিক আছে। আসলে সো এটার সাথে কিন্তু আরও মিক্স হয়ে থাকে। পরে যেই টাইপটা নিয়ে আলোচনা করবো অ্যালকাইল হ্যালাইড, তারপর হচ্ছে আমাদের যে হচ্ছে অ্যালডিহাইড, কিটোন এবং হচ্ছে জৈব অ্যাসিড। সো এগুলো মিলে কিন্তু আসলে এখান থেকে 1.5 সেট প্রশ্ন তুমি পাবা আসলে। তো আশা করি এটা বুঝতে পেরেছো যে কোন জিনিসটুকু পড়বো। তোমার সব কিছু পড়ে মাথা নষ্ট করার দরকার নাই, যদি তোমার পক্ষে সম্ভব না হয় দরকার নাই, তুমি বাছাই কিছু জিনিসগুলোও পড়ো, তুমি দেখবে পরীক্ষায় অনেক কিছু কমন পেয়ে যাচ্ছ এবং অ্যাটলিস্ট তোমার তো একটা প্রস্তুতি, একটা মিনিমাম প্রস্তুতি থাকবে এবং তোমার এমসিকিউ অনেক বেশি হেল্প করবে। যদি পরের টাইপটা চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, ইনশাআল্লাহ দেখা হচ্ছে। এবং এমসিকিউ রিভিশন ক্লাসও যদি চাও সেটা কমেন্টে জানাও।